আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গতকাল বিএনপির একটি অনুষ্ঠান হয়ে গেল জুলাই তারুণ্যের। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট জনাব তারেক রহমান। উনি ভার্চুয়ালি লন্ডন থেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং প্রধান অতিথি ভাষণ দেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে চাইলেন তারেক রহমান। আগামী জাতীয় জাতীয় নির্বাচন সামনে রেখে তরুণ প্রজন্মের কাছে তাদের প্রথম ভোট ধানের শীষে চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তরুণ ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। রোববার তিন আগস্ট বিকালে রাজধানীর শাহবাগে ছাত্র সমাবেশে তার এই চাওয়া সারা দেশে তরুণ ভোটারদের কাছে ছড়িয়ে দিতে উপস্থিত ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি এই আহ্বান জানান তারেক রহমান। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশে করেছে ছাত্রদল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের তেরো কোটি ভোটারের মধ্যে গত দেড় দশকে প্রায় চার কোটি নতুন ভোটার যুক্ত হয়েছে। তোমরা ভোটার হলেও ফেসিবাদ চক্র তোমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তোমাদের হারানো ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার বিরাট সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগে সুযোগকে কাজে লাগিয়ে স্বাবলম্বী বাংলাদেশ গড়ার লক্ষ্য বিএনপির গৃহীত পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য পলাতক স্বৈরাচারের শাসন আমলের গত দেড় দশকের ভোট প্রয়োগের অধিকার বঞ্চিত তিন কোটি ভোটার সহ সবার সমর্থন ও সহযোগিতা চাই। তিনি বলেন, ছাত্রদলের ছাত্রদলের নেতাকর্মী সহ সারা দেশের শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের কাছে আমার একটি আহ্বান থাকবে। মন দিয়ে শোনা শোনো কি আহ্বান জানাতে চাই, তারপর সে আহ্বান ছড়িয়ে দাও সারা দেশে শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের কাছে। যারা নতুন ভোটার, আসো তাহলে বলি সে আহ্বান তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। এ সময় সমাবেশে উপস্থিত নেতাকর্মীরাও তারেক রহমানের সঙ্গে সুর মিলিয়ে বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আজকের প্রতিজ্ঞা হোক তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
এই ধানের শীষের তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, এ আহ্বান জানিয়ে তারেক রহমান ওনার মূল্যবান বক্তব্য প্রদান করেন এবং ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে উনি এই স্লোগানটা তরুণদের মাঝে ছড়িয়ে দিতে বলেন ছড়িয়ে দিতে বলেন এবং প্রথম আগামী জাতীয় সংসদ নির্বাচনে তরুণরা যেন ধানের শীষে ভোট দিয়ে তারুণ্যের যে চাহিদা নতুন বাংলাদেশে সেটা গড়ার জন্য বিএনপিকে ক্ষমতায় অধিষ্ঠিত করে। এ হব মূলত ঘটনাটা, এই আহ্বানটাই জানিয়েছে। দর্শক, সহসাই আমরা নির্বাচন কামনা করি সঠিক সুন্দরভাবে সতেরো বছরের আকাঙ্ক্ষা সেই নির্বাচন হোক এবং জনগণের ভোটে অংশীদারিত্বের যেন যে পাশ করে সেই ক্ষমতায় অধিষ্ঠিত হয়। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।